বিন্দুবাসিনীর ছাত্ররা স্বেচ্ছায় বেরিয়ে যায়নি, তাদের জোর করে ক্লাসে গিয়ে উস্কানিমূলক কথা বলে তাদের নিয়ে যাওয়া হয়েছে। বিন্দুবাসিনীর ছেলেরা রাজনীতি করতে যায় না, তারা যায় সমাজ কল্যাণ করতে। গতকালের যে কাহিনী ঘটলো, আমরা এটা সুস্থ জবাব চাই এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে। তারা এসেছিল, তারা জানতো না বিন্দুবাসিনী স্কুল এখানে আছে, তারা কিভাবে নিরালা মোড়ের মতো একটা জায়গায় তাদের অনুষ্ঠান করলো, আমাদের শ্রেণী কার্যক্রমে ব্যাঘাত ঘটেছে। আমরা যদি তাদের নামে মানহানির মামলা করি, বিন্দুবাসিনী কিন্তু কোনো নাম না, বিন্দুবাসিনী একটা ইমোশন। বিন্দুবাসিনী যদি একসাথে রুখে দাঁড়ায়, এর ছাত্র সংখ্যা কিন্তু অনেক, গুণে শেষ করতে পারবেন না।
এই বাংলাদেশে বিন্দু স্কুল, টাঙ্গাইল জেলা বিন্দু স্কুলের এক্স স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্ট, গার্জেন সবাই রাস্তায় চলে আসবো আমরা। কেন, কোন যুক্তিতে আমাদের বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের আপনারা মিছিলে নিয়ে গেছেন? আর নেতৃত্বে যে ছিল, যে এনসিপির নেতা, তার নাম পরিচয় সহ এনসিপি দল থেকে তাকে কি পদক্ষেপ নেবে সেটা আমরা জানতে চাই। তার বিচার চাই আমরা। টাঙ্গাইলের মাটিতে আমরা তার শাস্তি দেখতে চাই।
ওই বিন্দুবাসিনী জেগেছে, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ওই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ওই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ওই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
চলবে চলবে না চলবে না,
চলবে না চলবে না, ছাত্র নিয়ে রাজনীতি
ছাত্র নিয়ে রাজনীতি
চলবে না চলবে না,
চলবে না চলবে না,
ছাত্র নিয়ে রাজনীতি মানি না মানব না।
গতকাল এনসিপি কাজ করেছে, তা এর আগে বিন্দুবাসিনীর বা টাঙ্গাইল শহরের কোনো রাজনৈতিক দল আমাদের দেখানোর সাহস করেনি। এনসিপি কিভাবে ক্লাসে গিয়ে বাচ্চাদের বের করে নিয়ে আসলো, আমরা যোগ্য প্রতিবাদ চাই। আমরা প্রতিবাদ করছি, আমাদের প্রতিবাদ চলবে। এর আগে বিন্দুবাসিনী থেকে হাজার হাজার রাজনৈতিক নেতৃবৃন্দ বের হয়ে গেছে। 1971 থেকে শুরু করে 2024-এর গণ অভ্যুত্থান, গতকালের যে কাহিনী ঘটলো, আমরা এটা সুস্থ জবাব চাই এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে। তারা এসেছিল, তারা জানতো না বিন্দুবাসিনী স্কুল এখানে আছে, তারা কিভাবে নিরালা মোড়ের মতো একটা জায়গায় তাদের অনুষ্ঠান করলো, আমাদের শ্রেণী কার্যক্রমে ব্যাঘাত ঘটেছে। আমরা যদি তাদের নামে মানহানির মামলা করি, বিন্দুবাসিনী কিন্তু কোনো নাম না, বিন্দুবাসিনী একটা ইমোশন। বিন্দুবাসিনী যদি একসাথে রুখে দাঁড়ায়, এর ছাত্র সংখ্যা কিন্তু অনেক, গুণে শেষ করতে পারবেন না। বিন্দুবাসিনীর দিকে ভুলে নজর দিবেন না। কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ যদি এরপরে বিন্দুবাসিনীতে প্রভাব খাটাতে যায়, এর পরিণাম হবে ভয়াবহ। আমরা আজকে আমাদের স্পষ্ট বিবৃতি জানিয়ে দিলাম, বিন্দুবাসিনীর দিকে কোনো রাজনৈতিক দল এরপরে যাতে চোখ তুলে না তাকায়, সে যে দলই হোক।
করে বা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সবার কাছে ক্ষমা চাক, পুরো টাঙ্গাইলবাসীকে জানাক বিন্দুবাসিনীর ছাত্ররা স্বেচ্ছায় বের হয়ে যায়নি, তাদের জোর করে ক্লাসে গিয়ে উস্কানিমূলক কথা বলে তাদের নিয়ে যাওয়া হয়েছে। বিন্দুবাসিনীর ছেলেরা রাজনীতি করতে যায় না, তারা যায় সমাজ কল্যাণ করতে। বিন্দুবাসিনীর ছেলেদের কালকে ক্লাসে ঢুকে ঢুকে বের করে নিয়ে যাওয়া হয়েছিল, তারা নিজ ইচ্ছায় সেখানে যায়নি। যারা ফেসবুকে পোস্ট করছেন তারা গুজবে কান দেবেন না, তারা সত্যতা যাচাই করে তারপর ফেসবুকে পোস্ট করুন। আমরা কারো উস্কানিতে এরপর যদি আর কোনো উস্কানিমূলক কাজ তারা করে, এনসিপি করুক, যে কোনো রাজনৈতিক দল করুক, আমরা সকল রাজনৈতিক দলের বিরুদ্ধে, আমরা কোনো রাজনৈতিক দল না। 6 থেকে দশম শ্রেণী আমরা রাজনীতি করতে পারি না, আমরা ছাত্র, আমরা সামাজিক সংগঠনে যাব, আমরা শিক্ষার্থীদের পক্ষে যাব, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে এখনই যাব না।